কিন্তু কিছু লোক আছে যাদের অভ্যাস খারাপ, তারা বাথরুমে গিয়ে খায়। কি খায়? সেই খানাটার নাম কি? সিগারেট, বিড়ি। এটা কই গিয়ে খায়? জুরে খিজ্জা মহিলা এনে খিজ্জা, বাথরুমে গিয়ে খায়। অনেকে আছে হ্যাঁ বলে বাথরুমে না খাইলে হজমই হয় না, বাথরুমই হয় না। এক দুষ্ট রাস্তায় পায়খানা করতে বইছে, রাস্তার পারে, হাতে রুটি, রুটিও খায় পায়খানাও করে। একজন জ্ঞানী লোক জাকাই, এটা কি করস তুই? খুব বেশি কথা করে গুদে মারায় খাবো। কেমন পাজির পাজি, বেশি কথা গেলে পায়খানা খাইব। যারা বিড়ি সিগারেট খায় তারা কিন্তু ওইটা খায়, রুটির লগে ওইটা খায়। এই জানলাটা খুলে দেয়, গরম লাগে। আর একটা খাবার আছে, জাহান্নামীরা যখন জাহান্নামে জ্বলবে কঠিন, তখন তাদের এই নাক দিয়ে মুখ দিয়ে সব কি বেরিব? ধোয়া বাড়িব। বুঝছো নি? ওই খানাটা এরকম যে খানাটা খাইলে নাক মুখ দিয়ে ধোয়া বের হয়। তার মানে কি? জাহান্নামীর খানা, জাহান্নামীর লক্ষণ। যে বিড়ি সিগারেট খায় হ্যাঁ কি করে? কথা কও, জাহান্নামের খোরাক খায়, ওর নাক দিয়ে ধোয়া বের হয়। আল্লাহ হেদায়াত দেন আমাদের সবাইকে, পুরা দেশ জাতিকে এই ধরনের জাহান্নামের খাবার থেকে, ময়লা গান্দা খাবার থেকে। বিড়ি সিগারেট যে খায় মুখে দুর্গন্ধ হয়, রহমতের ফেরেশতা কাছে আসে না, তার নেক দোয়া কবুল হয় না, সে বঞ্চিতই থাইকা যায়। কতই না পোড়া কবিলা সেই লোক যে এই অভ্যাস না ছাড়ে। আল্লাহ সুযোগ দিয়েছেন, ইচ্ছা করে রমজানে ছাড়তে পারে।
আল্লাহ সুযোগ দিছেন, সুযোগ ব্যবহার না করে তার মতো পুরা কপাইলে আর কি হবে? জোরে খেতে তুই পারস না। একটা বড় মানুষ দিই খেজিয়ে পারে না, তিন আঙ্গুল দেখাইছে, চার আঙ্গুল দেয়। উফ, শিলা লাইস না আবার। এই যে এরম দে, এরম দে, হয় না, এই জায়গা না তো, নিচে তলায়। হ্যাঁ, উফ, ফ্যানটা ছেড়ে দে। কাজে এই ধরনের নোংরা খাবারের অভ্যাস যাতে কেউ না করে, অভ্যাস কারো থাকলে পাক্কা তওবা করে ফেলি। পারবো না ইনশাল্লাহ? হ্যাঁ, শুনি অনেক ছোট মানুষ সেরাও বলে গেলি তা নেই, কি একটা পাইপ বলে বানাইছে, হ্যাঁ কি ব্যাপ, এটার নাম ব্যাপ, পাঁচ দিয়া
চার্জ দেওয়া লাগে পরে একটা ড্রপ আছে
চার্জ দেয় কেমন আবার? উফ,
ব্যাটারির মতো।
তার মানে কি, মানে আরো নোংরাই বাড়াইছে। কতই না নালায়েকি। আল্লাহ পাক ইলমে ওয়াহিদ যাদেরকে দিছেন তাদের এটা শোভা পায় না। ইলমে ওয়াহিদ দৌলত যাদেরকে দিবেন তারা এটা গ্রহণ করতে পারে না। এটা হলো পৃথিবীর সবচেয়ে নোংরা লোকদের খাবার। ফাসিক, ফাজের, বদকার, ইহুদ, নাসরা, খ্রিস্টান, মালউন, মুশরিকিন, ওদের খাবার এটা। আল্লাহ তাআলা মুমিনকে দিয়েছেন রিজকে হালাল, পাক সাফ, সুগন্ধিযুক্ত। ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাত কুলু মিম্মা রাযাকাকুমুল্লাহু হালালান তাইয়্যিবা, হালাল এবং পাক সাফ। এটা হলো মুমিনদের খানা, আর ওগুলি হলো কাফের মুশরিকদের খানা। কাজেই কে কোনটা খাবো বুঝে শোনা, কে কোন দলে যাব বুঝে শোনা যাই। আল্লাহ হেদায়েত দেন সবাইকে,
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা সহিহ বুঝ দিয়ে দেন।
আল্লাহুম্মা।
আল্লাহ মজলুম মুসলমান সারা পৃথিবীতে, খাস করে ফিলিস্তিনে অবস্থা খুব ভয়াবহ। আমরা কত আরামে ফ্যানের নিচে নামাজ পড়লাম, শান্তি মতো ইফতার খেলাম, পেট ভরে বিরিয়ানি খাইলাম, পানি যখন তখন খাইতে পারতেছি। ফিলিস্তিনের মুসলমানরা না ঘর, না বাড়ি, না খাবার, না ঠিকানা, না নামাজ পড়তে পারতেছে।
ওই ইহুদ জালেমরা এত বেশি জুলুম করতেছে, আফসোস যে মুসলমান নিজেরা নিজে বুঝে না, এই জন্য একেবারে সহযোগিতায় আগায় না। কাফেররা একেবারে সহযোগিতায় আগায়, যেটা ছিল ইসলামের তরিকা, এটা নিজে ওরা সারা বিশ্বের ঝাঁপায় পড়া দরকার ছিল এক যুগে, যে একটা শয়তান শেষ করে দিই যা করে কোথায়, তাহলে হইতো। কিন্তু কেন হয় না? ক্ষমতা যে আছে সে তো মুসলমান না, নাম মুসলমান, পরিচয় মুসলমান, ভিতরে কি কুফর ভরা, কুফরের সমর্থন, ভিতরে বেঈমান, যার জন্য বেঈমানদের সাথেই থাকে। আল্লাহ সারা বিশ্বের সকল মুসলিম রাষ্ট্রগুলির রাষ্ট্রপ্রধানদেরকে হেদায়েত দেন, প্রকৃত মুসলিম বানায় দেন, উম্মতের দরদ পয়দা করে দেন। কতই না বদকিসমত লোক তারা। আমরাও তো বিপদগামী, দোয়া করি না, কান্নাকাটি করি না, চোখের পানি ফালাই না, হামদর্দি না, তাদের জন্য কোনো কষ্ট লাগে না। অতি কষ্টে কোনোদিন খানাও ছাড়লাম না, ঘুমও ছাড়লাম না, হাই হুতাশও নাই, কোনো কিছুই নাই। যেখানে একজন মুসলমানের নিরাপত্তার জন্য মুহাম্মদ বিন কাসিম রহমতুল্লাহ আলাইহি বাহিনী পাঠাইছেন, হিন্দুস্তান জয় করছেন। একজন মুসলিমের ইজ্জত আবরুর হেফাজতের কত জিম্মাদারি আজকে আমরা ভুলে গেছি, আর এই জন্যই বিপদগ্রস্ত। মূল কথা হলো এই, মুসলিম মুসলিম নাই, ইমান উপরে নাই, আল্লাহ তাআলা নারাজ, এই জন্যই মারে খাইতে হইতেছে। নিজেরা সবাই ভালো হই, বিশ্ব মুসলিমকে ভালো করার ফিকির করি, ওই ভাইদের জন্য কান্নাকাটি করি, চোখে পানি ফেলে আল্লাহ কাছে কই, রমজান মাস কইতে থাকি, সকলেই বলতে থাকলে আল্লাহ সাহায্য করবেন, আল্লাহ সাহায্য করবেন। আল্লাহ আল্লাহ সবাইকে তৌফিক দেন, কবুল করেন, কাউকে মাহরুম না করেন। যাও সূরাগুলি পড়ে দ্রুত ঘুমায়া পড়ো, দোয়া করে শুয়ে শেষে।